আপনারা যারা পট ভরা টেহা আর মন ভরা স্বপ্ন নিয়ে বয়ে আছেন, আলা বিদেশ ঘুরবার যাবেন, কোনোভাবে যাবার পাইতাছেন না, কার মাধ্যমে যাবেন, কিভাবে যাবেন, কোথায় যায় থাকবেন, এলে চিন্তা করতে করতে যারা দিন পার করে দিতেছেন, বাইরে আর ঘোরাফেরা করবার যাওয়া হইতাছে না, তাগর জন্যই কইলাম এই ফ্লাই ট্রাভেল ভিডিও আর সুখবর। শুধু তাই না, আমি মনে করি এই ভিডিওটা একদিন আগে পরে সবার জন্যই লাগবে। তাই এখন যাই হইলো আসল কথায়, আপনারা যারা যারা বিদেশ ঘোরাফেরা করবার যাবার চান, তারা কইলাম আজকে এই মুহূর্ত তো যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে বা এই জায়গায় আহে আপনারা কইলাম আনন্দ মন নিয়ে একবার নিশ্চিন্তে বিদেশ যায় ঘুরে ফিরে আইবার পার। শুধু তাই না, এই জায়গায় আহে যদি আমার কথা কন যে ভাই হুসাইনের ভিডিও দেয় আপনাদের আইছি, তাহলে কইলাম আলাদা করে একটা ছাড়ও পাবেন, সম্মানও পাবেন। চলেন এখন আর বেশি পেশালাসাল না পেরে এই জায়গায় কিভাবে আইবেন, বিদেশ কিভাবে যাবেন, কি কি সুযোগ সুবিধা আছে সবকিছু হই নাই।
ফ্লাই ট্রাভেলস বিডি এটা একটা ট্রাভেল এজেন্সি। আমরা অল্প খরচে পৃথিবীর যে কোনো দেশে যেগুলো কান্ট্রি ভিজিট ভিসা হয়, এগুলো কান্ট্রিতে যাদের অডল টাকা আছে বা যারা ঘুরতে ভালোবাসেন, ঘোরাফেরা পছন্দ করেন, তারাই তারাই শুধু একমাত্র আমাদের মাধ্যমে ভিজিট ভিসাগুলো নিয়ে দেশের বাহির দিয়ে ঘুরে আসতে পারেন। বা ভাবছেন যে ভালো কোনো দেশে যাবেন ট্যুরিস্টে, ট্যুরিস্ট ভিসা লাগাবেন, বিভিন্ন দেশে ঘুরে তারপরে দেখা গেছে ইউএস কানাডাতে অ্যাপ্লাই করবেন, এই জন্য যারা ঘুরতে চান আর কি, তারা আমাদের ফ্লাই ট্রাভেলস বিডিতে এসে যোগাযোগ করতে পারেন। একদম অল্প লো বাজেটে আমরা বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে পাঁচ থেকে সাত দিন বা তিন দিন চার দিন এরকম ট্যুর প্যাকেজ আছে, ট্যুর প্যাকেজগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটা যেটা আপনারা শুনলে অনেক খুশি হবেন যে উমরার প্যাকেজটা সামনে রমজান মাস, তো আপনারা যদি উমরায় যেতে চান আর কি, তাহলে ওই ক্ষেত্রে উমরার আমরা একদম লো বাজেটে একটা প্যাকেজ ছাড়ছি, সেটা হলো এক লাখ তিরিশ হাজার টাকা। রমজান মাসে যারা যেতে চান তারা জলদি জলদি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। উত্তরা বেলি কমপ্লেক্স, রুম নাম্বার একুশ বাইশ, সেক্টর তিন, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এবং কি যদি মানে অনেকদিন আগে বিদেশে গেছেন, ঘুরতে গেছেন বা এমনি কাজের ওয়ার্কিং ভিসায় গেছিলেন, তো তারা বাংলাদেশে এখন ঘুরতে বেড়াতে আসতে যাচ্ছেন বা ছুটিতে আসবেন, তাদের যদি টিকিটের প্রয়োজন হয় তারা আমাদের ফ্লাই ট্রাভেলসের মাধ্যমে টিকিটগুলো করতে পারেন। একদম লো বাজেটের টিকিট, সুলভ মূল্যের টিকিটগুলো পেয়ে যাবেন আর কি। আমরা আমাদের এখান থেকে টিকিটগুলো করি।
সার্ভিসগুলো হচ্ছে শুধু ট্যুরিস্ট। আপনি বাংলাদেশ থেকে যে সব কান্ট্রিতে ট্যুরিস্ট ভিসা হয় সম্পূর্ণ আমরা করে থাকি। যে কোনো কান্ট্রির visit visa and air ticket সম্পূর্ণ আমরা দিয়ে থাকি। হ্যাঁ, তো আমরা ম্যান পাওয়ারের কোনো কাজ করি না। অনেকে হয়তো ভাববেন যে বিদেশে লোক পাঠানো, এইগুলো আমরা করি না। শুধু ট্যুরিস্টে আপনারা বাংলাদেশ থেকে যেগুলো কান্ট্রির ট্যুরিস্টের ভিসাগুলো হচ্ছে সেগুলোর জন্যই আমরা কাজ করি। অনেকে আছে প্যাকেজ ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়, যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এগুলোতে যায়, সেগুলো আমরা করে দিই। অনেকে আছে বলে যে তিন রাত চার রাত আমাদেরকে হোটেল করে দাও, এয়ার টিকিট করে দাও, ভিসা করে দাও, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা হচ্ছে ট্রু ট্রাভেলার, ফ্রিকোয়েন্ট ট্রাভেলার যারা, তারা হচ্ছে যারা ঘুরতে যেতে চান, ঘুরতে যেতে পছন্দ করেন, তাদের কাজগুলোই আমাদের মূলত ট্রাভেল এজেন্সিটাই হচ্ছে ট্যুরিস্ট এজেন্সি। নেপালে আমাদের প্যাকেজ, রানিং প্যাকেজ চলতেছে অনলি বারো হাজার টাকা, তিন রাত চার দিন, ঠিক আছে? তো থাইল্যান্ডেও চলছে হচ্ছে তিন রাত চার দিনের ষোলো হাজার টাকা, আর হচ্ছে মালয়েশিয়ার তিন রাত চার দিনের চলছে আঠারো হাজার টাকা, একদম রিজনেবল। এটার ভিতরে আপনি পাবেন হচ্ছে সকালে ব্রেকফাস্ট পাবেন, এয়ারপোর্ট পিক এন্ড ড্রপ পাবেন। হ্যাঁ, ওখানে হচ্ছে আমাদের নিজস্ব ট্যুর গাইড আছে, যারা হচ্ছে তারা নিজেরা নিজেরা নিজেরাই ওনাদেরকে ট্যুর যে স্পটগুলো আছে সেগুলো দেখাবে, সকালে ব্রেকফাস্ট করার দায়িত্ব ওনারা থাকবে, এমনকি পিক এন্ড ড্রপ এয়ারপোর্ট থেকে যে নিয়ে যাবে তাদেরকে ওইটাও থাকবে এবং এয়ারপোর্টে এসে পৌঁছায় দিবে। অ্যান্ড আপনার হচ্ছে ওইখানে যে সিটি ট্যুরটা হয়, মানে যে এলাকায় আপনি ঘুরতে যাচ্ছেন, ধরেন সাপোজ নেপাল ঘুরতে যাচ্ছেন, এখন আপনি তো নেপালের কিছুই চিনেন না, তো ওইখানে যাওয়ার পরে আমাদের যে ট্যুর গাইডটা আছে ওনারাই আপনাদেরকে নেপাল পুরো ঘুরিয়ে আবার আপনাকে হোটেলে পৌঁছে দেবে।
তেরা সময় আমিও খালি চিন্তা করছি আর ভাবছি যে সহজে বিদেশ যায় ঘুরে ফিরে আর একটা মাধ্যম পাইলে মেলা ভালা হইল নি। তো এই লাইন ঘাটটা এখন আমার জানা আছে, আপনাদের জানাবো না, এটা তো আর হবার পায় না। তো এর জন্য করে আমি এত সুন্দর সুখবরটা আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই ভিডিওটা আলা বেশি বেশি শেয়ার করে অন্য জনের ওয়ালা দেখার সুযোগ করে দিবেন, যাতে সহজে বিদেশ যায় আলা ঘুরে ফিরে আইবার পা। আমার একটা খবর পায় নিশ্চয়ই আপনারা মেলা খুশি। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটার মধ্যে কল দিয়ে আপনাদের যত কিছু জানার আপনারা বললাম জানিয়ে নিবার পান। তো আজকের এই ভিডিওটা আমি নিঃশেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।